বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু জনপ্রিয় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর বিএনপির উপর খুব উঠে পড়ে লেগেছে। তারা বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাচ্ছে। তারা চাচ্ছে যে বিএনপি যেন কোনোভাবেই ক্ষমতায় না আসতে পারে। আপনারা জানেন যে অনলাইনে একটা সুবিধা আছে যে অনেক সময় আমরা কে বলছে, কোথা থেকে বলছে এবং সে কি, যারা লিখছে বিশেষ করে তারা কি আওয়ামী লীগের কেউ, নাকি আওয়ামী লীগের দোসর, নাকি জামাতের, নাকি এনসিপির, না অন্য কোনো দলের, না সাধারণ মানুষ, আমাদের বোঝা খুব কষ্টকর হয়ে যায়। যার জন্য ইউটিউবে বা বিশেষ করে ফেসবুকে অনেক কথাই লেখা যায়, অনেক কথাই বলা যায়, যেটা কোনো আইডেন্টিফাই করা যায় না। তবে আমরা ইদানিং যেটা দেখছি যে কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার যারা খুবই জনপ্রিয়, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তারা বিএনপিকে নিয়ে কথা বলছে। কেউ বলছে বিএনপি এখন ভারতের বি টিম, কেউ জনগণকে আহ্বান জানাচ্ছে যেন ভোট কেন্দ্রে গিয়ে বিএনপিকে ভোট না দেয়। আমি একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে বলতে চাই যে বিএনপি যদি ভারতের বি টিমই হতো, তাহলে 2024 সনের নির্বাচনের আগে ভারত আমেরিকান প্রতিরক্ষা মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীকে ভারতে আসতে হতো না। যদি বিএনপি বি টিমই হতো, তাহলে ভারত কিন্তু আওয়ামী লীগকে এইভাবে আশকারা দিয়ে বা জাতীয় পার্টিকে বাধ্য করে ইলেকশনে আনতো না। কারণ ভারত বুঝতো যে বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, তাদের জন্য একই সুবিধা। কিন্তু তারা জানে যে আওয়ামী লীগ তাদেরকে যা দিচ্ছে, বাংলাদেশের জনগণের স্বার্থ না দেখে তারা নিজেরা ক্ষমতা থাকার জন্য যেভাবে বাংলাদেশের স্বার্থকে বিলিয়ে দিচ্ছে, সেটা বিএনপির দ্বারা, যে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত, সেই বিএনপির দ্বারা এটা কখনোই হবে না। কারণ বিএনপি এবং যারা বিএনপির সমমনা দল আছে, বিশেষ করে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ যারা আছে, তারা বাংলাদেশের মানুষের স্বার্থটাকেই সবার ঊর্ধ্বে দেখে। আপনারা জানেন যে বিএনপি যখন থেকে আওয়ামী লীগ স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছে, যখন থেকে শেখ হাসিনার আসল রূপটা মানুষের কাছে খোলাসা হয়েছে, তখন থেকে কিন্তু বিএনপির জনপ্রিয়তা বাড়তে ছিল। কারণ মানুষ জানে যে এই দেশে বিএনপি ছাড়া আর কেউ দেশের স্বার্থে কাজ করবে না।
এবং আমরা দেখেছি কিছু দল আছে যারা হয়তো এতদিন ভেবেছিল যে নিরপেক্ষ নির্বাচন হলে তারা আবার ক্ষমতা আসবে বা তারা ক্ষমতা আসতে পারে। 5ই আগস্টের পরে যখন আস্তে আস্তে তারেক জিয়ার, জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির জনপ্রিয়তা যখন বাড়তে ছিল, যখন বিএনপির গণজোয়ার হচ্ছিল, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে সবাই কিন্তু বিএনপির পিছনে লেগে পড়েছে। আমরা দেখছি যে তারা কিভাবে জনগণকে বিভ্রান্ত করছে। এদের মধ্যে কেউ আছে হয়তোবা চাচ্ছে যে এই পতিত আওয়ামী লীগকে হাল ধরবে এবং ধরার জন্য নিজেকে প্রস্তুত করতেছে, আওয়ামী লীগের মধ্যে নিজেদের জনপ্রিয়তা বাড়াচ্ছে এবং এই যে ভারত বিরোধী কথা বলছে যে বিএনপি ভারতে দালালি করবে বা বিএনপি ভারতে বি টিম হবে, এটা বলার উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে অ্যাট্রাক্ট করা। আর কোনো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা যে বিপ্লব বলছে 2024-এর 5ই আগস্ট হয়েছিল, সেই বিপ্লবে যারা কোনো পদ নিতে পারেনি, তারা হয়তো এখন আগামী অগাস্ট মাসে আরেকটা প্রতি বিপ্লব ঘটিয়ে হয়তো সরকারের ক্ষমতার অংশ হতে চাচ্ছে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, সাধারণ মানুষ হিসাবে বলতে চাই যে আপনারা যে যাই বলুন না কেন, আপনাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারে, প্রতিনিয়ত আপনাদের সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু আমি কনফিডেন্টলি বলতে পারি যে আপনাদের জনপ্রিয়তা কমছে। কারণ বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, তারা বুঝতে পারে যে কারা দেশের জন্য কাজ করছে আর কারা নিজের জন্য কাজ করছে, নিজের স্বার্থে কাজ করছে, নিজে ক্ষমতায় যেতে চাচ্ছে। আমরা দেখেছি গতকালকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এসেছেন। মানুষের যে উচ্ছ্বাস ছিল, বাংলাদেশের 18 কোটি মানুষের যে উচ্ছ্বাস ছিল যে বেগম খালেদা জিয়া যে দেশে ফিরে আসছেন, মানুষের মধ্যে যে আনন্দের একটা লেশ আমরা দেখেছি। আমি কনফিডেন্টলি বলতে পারি যে আগামী নির্বাচন বেগম খালেদা জিয়ারই হবে, আগামী বিজয় বেগম খালেদা জিয়ার হবে, যিনি নিজের স্বার্থ বিসর্জন দিয়েছিলেন, নিজের মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে জনগণের স্বার্থ দেখেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।